ো বেলেগ একো নহয় নিৰামিষ আজি শুকুৰবাৰ হয় সকলোকে জয় গৰু যোনে জয় গুৰু এই নিৰামিষেই বনাম আজি মই বইল কৰি কেনে পুৰণ দিন এয়া কেঁচা কলাও দিছোঁ আলু বেঙেনা আৰু এয়া মিঠা লাউ এটাটো মিঠা লাউ আৰু ইফালে এইয়া মাটি দালিৰ বৰা আৰু ইফালে এয়া মিঠালাওৰ পাতটো মই অকণমান নিমখ দি কেনে একদম ভিজাই থৈছোঁ নৰম হ'বলৈ সেইটো দি মই একদম এইয়া বৰা বনাম দালি পিহিকায় কাটি কেনাই বনাম মিহিকা কম অল মিহিকা কলো মিহিকা নাকাটলেও হয় ডাঙর ডরক মেলি মেলি কেনে বড় করলেও বহুত স্বাদ লাগে পিছে কাটি এতিয়া এটা একদম দালিখিন আধা পিহা করে লম বিহি বেশি একদম মিহি নকর মশ খাই ভাল লাগবে অকান আদা দিলম কারণ ইয়া নিরামিষ হয় খাই ভাল লাগিব আদা পেহা করে ললো এটা একটা বাট লম দিখাই লল এটা মানে এই শাকখিন দি দি দিল আসলতে না কেমেরা তো বন্ধ হয়ে যায় কালি একটা রেসিপি দিয়েছিল চিম্পুল ৰেচিপি সেই কেমেৰা বহুত সময় বন্ধ আছিল গমেই নাপালোঁ মোবাইলটো বেয়াৰ কাৰণে এয়া হালধি আন্দাজত নিমখ কেঁচা জলকীয়া মই দুটাই দিছোঁ বেছি জাল নাখাওঁ এয়া ধনিয়াৰ গুড়া অকণমান আধা চামুচমান আৰু ইফালে জিৰাৰ গুড়া এইয়া আধা চামুচ দিম আর হেঁয়া জলকিয়ার গুড়া অকমান আধা চামচ মানে এইটো এটা একদম হাতে ধুনিয়াকে সানি লম কেমেরাটো বন্ধ করব লাগব অকমান ময়দার গুঁড়া দিম যাতে একদম বড়াখিনি না ভাঙে কামুড়ি ধরব ইয়াতে অকমান কালি জিরা দিম পাহরি গেছিল ধুনিয়াকে একদম হাতে সানি ললো এটা মানে আধা ঘন্টা মান এখানে থম আরে আমার বহালিবাবুর নিরামিষ আঞ্জাটা একদম বইলত বহাই দিছো এখানে কিবা সিজি গেল এটা মানে বেঙে না আর এইখানে দিয়ে আধা ঘন্টার পিছ বহুত সময় থাকলে সময়তে বহুত কাম করল এতিয়া মই একদম তেল দি দিছোঁ গৰম গৰমকৈ ধুনীয়াকৈ ফ্ৰাই কৰোঁ গৰম ভাতৰ লগত এইফালে আমাৰ নিৰামিষ আঞ্জা একদম ৰেডি নিৰামিষ মানে বইলেই বইল কৰিছোঁ আৰু অকণমান ধুনীয়াকৈ চামুচেৰে সানি লৈছোঁ এতিয়া মই হাতেৰেই দিম গোল গোল কৰি কেনে চেপে স্যাপেটা করে দিম তাহলে ভিতর তো একদম সিজি যাব বহুত সময় রাখিলু আধা খিজি গোল। মই এনে ধরনের বহুত কবা কবি বরা বনায় খাও ভিডিও দিয়ে আছে চাব মন গলে চাই লব কচুপাতে খাও একদম উল্টাই পল্টায় দি বহুত দেৰি হৈ গ'ল কাপোৰ কানি ধুলোঁ আঢ়ৈটাৰ ওপৰত ভাজি গৈ ভিডিঅ'কেইটা দিম দেৰি হৈ গ'ল বহুত সেইখিনি বৰা আমাৰ একদম ফ্ৰাই হৈ গ'ল এতিয়া মই নমাই ল'মত মই শুকান জলকীয়া দুটা ভাজি ল'ম গোটেইখিনি মই বৰা এনেধৰণৰ মই ফ্ৰাই কৰি ল'ম বৰা ভাজা একদম কমপ্লিট ইফালে মই একদম ভাতৰ কাঁহীখন ধুনীয়াকৈ সজাই লৈছোঁ কৰি গেল ভাঙি গ'ল ধুনীয়াকৈ সজাব যায়কে নাই এয়া হৈছে শুকান জলকীয়া এনেই দি দিম দিয়ক ভাঙি গ'ল আমাৰ বৰাসকল ভাতৰ ওপৰত দিছিলোঁ ভাতটো ভাঙি গ'ল এয়া আমাৰ একদম বইল আঞ্জা ৰেডি কেনে লাগিলে বাৰু মিঠা লাওৰ পাতেৰে বৰা কমেণ্টত জনাব নিশ্চয় আজি ইমানে ধন্যবাদ